শুরুতেই যিলহজের প্রথম দশকের গুরুত্ব কোরআন সুন্নাহর আলোকে জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। আসলে সমসাময়িক প্রসঙ্গ এটা।
জি জি
কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিষয়ের যখন শপথ করে বলেন, তার মানে হচ্ছে ওই বিষয়টা অতিশয় গুরুত্বপূর্ণ, মহান মর্যাদার অধিকারী বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলোকে শপথ করে কসম করে বলেন।
জি জি, গুরুত্ব বেড়ে যায়,
যেমনটা সূরাতুল ফাজরের মধ্যে বলেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর।
কসম করে বলেন। আশ ওয়াল আবিদ
এখানে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10 দিনের শপথ করে বলছেন যে এটা বরকতময়। এই শপথগুলোর ব্যাখ্যা কি, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বা ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর ইয়াদিলু সিয়ামি ইয়াউমিন কাসিয়ামি সানাতিন ওয়া সালাতি ইয়াউমিন কাসালাতি সানাতিন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ,
সাআলু ইয়া রাসূলুল্লাহ আল জিহাদ আইদান লা ইয়াদিলু হাযা, ক্বালা ওয়ালা আল জিহাদ আইদান লা ইয়াদিলু হাযিহিল আইয়াম, ক্বাল ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়াখরুজ ফালাম ইয়াতি ইল্লা দাহা নাফসাহু ওয়া মালাহু ফি সাবিলিল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে এই দিনগুলোতে আল্লাহর কাছে আমলে সালে যতটা প্রিয় অন্য সময় ততটা প্রিয় না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় না
এই দিনে কেউ যদি একদিন রোজা রাখে এই দিনগুলোর মধ্যে, তাহলে তার আমলনামায় এক বছর রোজা রাখার সওয়াব দেওয়া হয়।
বছর, সুবহানাল্লাহ,
কেউ যদি এই কোনো রজনীতে রাত জেগে ইবাদত করে, তাহলে এক রজনী রাত জেগে এক বছর রাত জেগে ইবাদত করার সওয়াব হয়ে যায়।
এক বছর
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনগুলোর তুলনায় কি জিহাদ উত্তম হবে না?
ফি সাবিলিল্লাহ,
জিহাদ ফি সাবিলিল্লাহ? বলেন যে না, জিহাদও এর সমকক্ষ হতে পারে না। তবে কেউ যদি আল্লাহর জন্য নিজেকে নিবেদন করলো, তার ধন সম্পদ নিবেদন করলো এবং আর সে আসলো না ফিরে, তার ব্যাপার তো ভিন্ন।
জানমাল নিয়ে বের হয়ে গেল, ফিরে আসলো না, শাহাদাত বরণ করলো,
হ্যাঁ, শাহাদাত বরণ করলো, তার ব্যাপার তো ভিন্ন।
ভিন্ন
নইলে এমনিতে শুধু জিহাদও এর সমকক্ষ হতে পারে না। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে ফাকসিরু ফিহি তাকবীর ওয়া তাহলিল ওয়া তাহমিদ, তোমরা এই দিনগুলোতে উযকুরু ইসমুল্লাহি আইয়ামাম মা'লুমাত, আল্লাহ তাআলার বেশি বেশি করে স্মরণ করো, জিকির করো, আল্লাহু আকবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো।
মালুমাত, সুবহানাল্লাহ,
এগুলো বলার মাধ্যমে এই দিনগুলোকে তোমরা স্মরণীয় করে রাখো। আমরা দেখতে পাই যে হজে যারা গিয়েছেন উযকুরুল্লাহ ফি আইয়ামি মা'লুমাত এর প্রতি একেবারে নির্দেশ পালন করার জন্য সকলেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা প্রতি হাজির জবান থেকে চলছে। একদিকে তারা লাব্বাইক পড়ছেন, আবার যখন জিলহজ মাস শুরু হয়ে গেছে তখন তারা আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, একেবারে যেন এই গুঞ্জনে মুখরিত হয়ে ওঠে এই প্রাঙ্গণ।
ওয়ালিল্লাহিল হামদ, তাকবীর।
আপনি যখন আরাফার ময়দানে যাবেন সেই সময় তো আছেই, এবং যখন মিনায় আসবেন, যখন কঙ্কর মারা হচ্ছে, এই সময়গুলোতে হাজী সাহেবদের কঙ্কর মারার আগে পরে মুহূর্তে মুহূর্তে মুহুর্মুহু শুধু গুঞ্জনন একটারই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এজন্য ওলামা একরাম একথা বলেন যে এমনকি রমাজানের শেষ দশকের যে দিবস আছে সেই দিবসের তুলনায় আপনার এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত বেশি।
জি জি, মানে ওখানে রাতের মর্যাদা বেশি, শবে কদর, লাইলাতুল কদর, আর এখানে দিনের মর্যাদা।
হ্যাঁ, আবার হ্যাঁ ওখানে আবার রাতের যেহেতু লাইলাতুল কদর আছে, হ্যাঁ লাইলাতুল কদরের বিবেচনায় রাতগুলো, আর এখানে যেহেতু ইয়াউমে আরাফা আছে এই জন্য আরাফার বিবেচনায় এই দিনগুলোর ফজিলত রমাজানের দিনগুলোর শেষ দশকের দিনগুলোর চাইতেও বেশি।
জি জি।
আর রাতগুলোর বিবেচনায় রমাজানের শেষ দশকের রাত যেহেতু লাইলাতুল কদর আছে সেগুলোর মর্যাদা বেশি।